তো আমার দুই কোটি বিশ লাখ টাকা আছে, তো আরো কিছু জায়গা জমি আছে, ওইগুলো হচ্ছে আমি সাকিবকে দিয়ে দেবো যদি সাকিব আমাকে বিয়ে করে।
আয় হায় সাকিব ভাই।
আসলে ও আমাকে কথা দেয় নাই, তো আমি ভাইরাল হওয়ার জন্য এখানে আসি নাই। আমি সাকিবের মন থেকে ভালোবাসি বিদে আমি এত দূর আসছি শুধুমাত্র চিটাগাং থেকে মানে ওর জন্য, কারণ ওর আমি পাগলের মতো ভালোবাসি। এই যে আপনার যে ইকরা মেয়েটা, আমি জানি সাকিব ইকরারে খুব ভালোবাসে, ওরে ভুলতে পারে না। তো ইকরা তো সাকিবকে ভালোবাসে না।
আচ্ছা, ইকরা যে সাকিবকে ভালোবাসে না, এই এই
ভালোবাসে তো।
কে বলছে তোমাকে ভালোবাসে?
বিষয়টা
আচ্ছা, ইকরা যদি তোমাকে ভালোবাসতো তাহলে কি মনে করো যে আমি আমি তো অনেক ভিডিও দেখছি তাই না? ওই
ও তো ওর আম্মুর সাথে যাইতেই চায় না, আমরা তো জোর করে দিছি। মিশা ভাইকে বলছি যে ফোন দাও, আর আম্মুকে ফোন দিয়ে দিয়ে দাও।
আচ্ছা, এটা কেমন কথা? আর জোর করে দিছো মানে?
সাকিব ভাই আমরা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা দাঁড়াও না, আমি আমি বলতেছি দাঁড়াও, আমি বলতেছি দাঁড়াও।
আর ইকরার আম্মু জোর করে ওরে দিয়ে বলাইছে, আমার নামে বদনাম করাইছে।
আচ্ছা, মানে ওর ধারণা ইকরারে জোর করে নিয়ে গেছে। তো আমি সবগুলা ভিডিওতে আমি ইকরার দেখলাম যে আমি মনে করি যে সাকিবরে যদি ইকরা সত্যিকারে ভালোবাসতো তাহলে কোনোদিনও সাকিবের বদনাম করতো না। এই যে আমি আমি যে এখানে আসছি, আসার পর আমার ফ্যামিলি যদি আমার জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমি তো কোনোদিন যাব না। কারণ আমার মা বাবা যদি ত্যাগ করতে হয় আমি তাই করবো। আর আমার ফ্যামিলি কোনোদিন কে হ্যাঁ বলছে, সে ভাইরাল হওয়ার জন্য বলছে।
এই কথা তো ইকরাও বলছে, এই কথা সেও বলছে নিজে।
আর ইকরা হচ্ছে ফকিন্নির মেয়ে। আমি কি ফকিন্নির মেয়ে?
আচ্ছা, আমরা আমরা আর
আমি আমার এটা সত্যি, আমি লাইভ দেখা শুটিং হাউসে আমি চলে এসেছি, কারণ আমি জানি যে ও আমার সাথে মানে ওর কারোর সাথে তেমন কথা বলতে চায় না, কিন্তু আমি ওর ছাড়া থাকতে পারতেছিলাম না। আমি চাই ইকরার সব দুঃখ কষ্ট ওর আমি ভুলাইয়া দিয়া সারা জীবনের জন্য আমি সাকিবের পাশে থাকতে চাই। আর আমি আমার জায়গা জমি সয় সম্পত্তি আমি আমারটা আমার ভাগাভাগি করে দিছে। তো আমার দুই কোটি বিশ লাখ টাকা আছে, তো আরো কিছু জায়গা জমি আছে, ওইগুলা হচ্ছে আমি সাকিবকে দিয়ে দেবো যদি সাকিব আমাকে বিয়ে করে।
আয় হায় সাকিব ভাই।
বিয়ে যত টাকাই অফার করুক না কেন, এই মুহূর্তে আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নাই। আর আমি হচ্ছে বিয়ে যদিও করি, কারণ মানুষের লাইফে চলতে গেলে তো দেখি ওর সাথে আগে ডিভোর্স হোক, কারণ ওর সাথে তো এখনো ডিভোর্স হয় নাই আমার।
আচ্ছা, ডিভোর্স হয়নি ঠিক আছে, ইকরা তোমার সাথে থাকবে না, বুঝতে পারছো? ও তোমার মেসেজ দেয়, বুঝো না তুমি ভাইরাল হওয়ার জন্য।
ও তো আমাকে প্রতিদিনই মেসেজ দিচ্ছে আমার সাথে থাকার জন্য।
আমি কোনো ভাইরাল হওয়ার জন্য এখানে আসি নাই সাকিব, তুমি কেন বুঝো না? আমি তোমার কতবার মেসেজ করছি, তুমি আমার মেসেজ সিন করো না কিছু না।
তো তো ও তো ভাইরাল হয়েই গেছে, এখন আর কি ভাইরাল হবে?
হ্যাঁ, এই তো ভাইরাল হয়েছে তো এখন তোমার এই জন্য মনে করো যে এরকম করতেছে, কারণ
এখন তো ভালোবাসে আমারে।
আচ্ছা আপা, আপা আপনি যে ভাইকে বিয়ে
তোমার দিয়েও ভাইরাল হয়েছে।
দিন আগে বললো যে ভালোবাসি, ওকে ছেড়ে জীবনও যাব না, আরো স্বয়ংসম্পূর্ণ সুস্থ, কিন্তু দুই দিন পরে কি বললো?
করবে,
আমি আমি তোমার বলি শোনো, আমি প্রমাণ করে দিতে চাই যে সবাই ছেড়ে যাওয়ার জন্য আসে না সাকিব। আমি তোমার সত্যি অনেক ভালোবাসি, তুমি তুমি একটা বার আমার বিশ্বাস করে দেখো।
এই কথা সব মেয়েরাই বলে। আমি বিয়ে করব না, তুমি শুধু শুধু জোর জবরদস্তি করে তো লাভ নেই।
দেখো আমি সবকিছু ছাইড়ে তোমার কাছে আইসা পড়ছে, আমি আর ওই বাড়িতে যাবো না, প্লিজ সাকিব তুমি আমার ফিরিয়ে দিও না। আর আমি তোমার কথা দিতেছি, ইকরার সব তোমার ভুলাই দেবো, যত স্মৃতি আছে আমি তোমার ভুলাই দেবো।
বলেন বন্ডিং মিলে কিনা
আগে হচ্ছে ভাই আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আগে যে কোনো নারীকে ছয় মাস এক বছর আমার আগে ট্রাই করতে হবে, সেই মানুষটা কেমন তার বিষয়গুলো জানতে হবে, তারপর তাকে বিবেচনা করতে হবে, তারপরে হচ্ছে চিন্তা ভাবনা করব যে বিয়ে করব কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমারে কও যে আমার মানে সবসময় আমার সাথে তুমি কথা বলবা, আমি ছাড়া কোনো মেয়ের সাথে তুমি কথা বলবা না।
এটা আমি আমি এটা শিওর দিতে পারবো না, কারণ আমি কথা বলি না মেয়েদের সাথে বেশি।
যাই হোক, অনেক মেয়ে চাইবে তোমার মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো আমি এইখানে কোনো ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আমি তোমার পাশে থাকতে চাই সাকিব। আচ্ছা আমি একটা কথা বলতে চাই, তো ইকরা যদি ওরে সত্যিকারে ভালোবাসতো, হ্যাঁ, তাহলে ভিডিও থেকে ওর বদনাম কইতো?
এটা মানে।
হ্যাঁ, আমার ফ্যামিলি যদি
ওর মা ওরে জোর করে বলাইছে ক্যামেরার পিছন দিকে শোনো নাই।
আরে বাবা তুমি বোঝো না কেন, যদি জোর করে বলায় ঠিক আছে ভালো কথা, আমি যদি ঠিক থাকি এমন কোনো মানে কুতুব আছে যে আমাকে দিয়ে জোর করে কিছু করাবে?
আচ্ছা আমি কি এতটাই খারাপ?
হ্যাঁ,
সমাজে যে আমাকে খারাপ বানানো হয়েছে, আমি কি আমি কতটা ভালো, তুমি কতটা খারাপ, তুমি কি চিনো আমাকে, কতটুকু চিনো আমাকে?
তুমি তুমি কার চোখে, আমি বলি তুমি কার চোখে কেমন সাকিব ওইটা আমার দেখার বিষয় না, তবে আমি তোমার হাত ধরতে চাই সারা জীবনের জন্য।
আচ্ছা ও আমাকে কতটুকু চিনে ভাই, আপনারা প্রশ্ন করেন।
আচ্ছা, আপনি ওনারে কতদিন ধরে ফলো করেন বা আপনি ওনার সম্পর্কে কতটুকু জানেন বা এখন বর্তমানে ওনার অবস্থা সম্পর্কে কতটুকু জানেন বলেন?
না চিনে না জেনে ডাইরেক্ট
আমি ওর সবটাই জানি, আমি ওর ভিডিও দেখছি বা আমি ওরে প্রচুর ফলো করি, প্রচুর পরিমাণে আমি ফলো করি ওরে, ওর সব আমি জানি।
আচ্ছা, আপনি যে অফিস কিনে
হোক অনেক টাকা খরচ হোক, দরকার পড়লে আমাদের যে জায়গা জমি বাড়ি আছে আমি সবকিছু ওর জন্য বিক্রি করে দিব, তবুও আমি সাকিবকে ছাড়বো না।
আমি আমি তো আমার আমার ফ্যান ফলোয়ার আমাকে যেভাবে চিনছে, ও এই যে উনি উনি যে আমাকে চিনছে আমার ভিডিওগুলো দেখেই তো, আর না হয়তো আমাকে কেউ চিনতো না। সো আমি এই কাজটা কেন ছাড়বো?
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি কাজ করো, সমস্যা নাই, আমি তোমাকে সাপোর্ট করব, তোমার যেভাবে ইচ্ছে তুমি সেভাবে চলবা, কিন্তু শুধুমাত্র আমারে ভালোবাসবা, আমি ছাড়া কোনো মেয়ের দিক তুমি তাকাইতে পারবে না, কারণ তুমি বোঝো না কেন, তোমার ছাড়া আমি থাকতে পারতেছি না সাকিব।
সাকিব ভাই আশেপাশে যারা,
দেখবো আমি। হ্যাঁ আবার চলে আসতো, আবার আমার একটু ঘাবলা হয় যে ওরা মা মেয়ে দুইজন কোনো প্ল্যানিং করছে কিনা আমাকে নিয়ে আমার জীবন নষ্ট করার জন্য। আর আরেকটা কথা, ইকরার জন্যই কিন্তু আমার আমি এত ক্ষতিগ্রস্ত হয়েছি এই যে এতদিনে, এই এক বছরে। সো আমার মনে হয় যে ও আমার সাথে কোনো নাটক করতেছে,
আচ্ছা আচ্ছা
মনে হয় কি এটা তুমি বুঝো না সাকিব?
মনে হচ্ছে নাটক করতেছে।
আচ্ছা ম্যাডাম, আমরা একটু ম্যাডামের কাছে চলে যাব।
বাট আর না হয় ওরে আমি বলছি যে তুমি লাইভ আইসা বলো যে তুমি আমার ভালোবাসো, কয় না তুমি নিয়ে আসো আমি সরাসরি বলবো।
সাকিব ভাইয়ের আমরা ইন্টারভিউ।
না, কিন্তু আমি বলতে পারবো, তুমি আমাকে যেখানে বলতে বলবো আমি সেখানেই বলতে পারবো, কিন্তু আমি জানি ইকরা পারবে না।
ভাই তাহলে আপনি ওনার সম্পর্কে লাস্ট একটা ইয়ে দিয়ে দেন ওনাকে, মানে আশা ভরসা একটা দিয়ে দেন। আর আপনার মানে আমি
উনি না ভাই, আমি আমি বলি অনেকেই আমাকে হচ্ছে বিয়ের অফার দিতেছে। এখন একটা মানুষ আমি কয়জনকে বিয়ে করবো, এই প্রশ্নটা আপনাদের কাছে আমার।
আচ্ছা
আমি একটা মানুষ কয়জনকে বিয়ে করব?
আচ্ছা ঠিক আছে, এখন ওনাকে তো আপনি একটা সুযোগ দিছেন অলরেডি, আমাদের স্ক্রিনেই বললেন যে
ওই তো যেটা বললাম যে উনি না, আরো কয়েকজন আছে, আমি তিন চারজনকে ট্রাই করব, যাকে ভালো লাগবে আমি তাকে বিয়ে করব।
ভাই বিষয়টা কিন্তু বিয়ের না, বিষয়টা হলো উনি কিন্তু এক কোটি বিশ লাখ টাকা ক্যাশ
হ্যাঁ
হ্যাঁ
এবং ওনার জায়গা সম্পত্তি মোটামুটি ওনাকে দেখেই বোঝা যাচ্ছে উনি রিচ ফ্যামিলির মানুষ।
আমি টাকার ভুক্কা না ভাই, আমি টাকার ভুক্কা না ভাই, টাকা আমিও কামাই।
সাকিব ভাই উনি কিন্তু অনেক দেখতেও সুন্দর ভাই।
একটু দেখেন না, মানে একটা আমাদের এই একটা।
ভাই সুন্দর সুন্দর মানুষের ভিতরে আর জঘন্য থাকে বেশি।
আচ্ছা ঠিক আছে, আমরা মানলাম।
সুন্দর চেহারা দিয়ে মানে সুন্দর চেহারা দিয়ে কাবু করে তারপরে কিন্তু ছুরি চালায়।
আচ্ছা আপু মনে হয় কান্না করে দিবে সম্ভবত, উনি এইভাবে কখনো হয়তো বা সাজে না।
সাকিব দেখো, আমার আমার কিন্তু সত্যি খুব কষ্ট হইতেছে, আমি এখান থেকে তোমার ছাড়া যাইতে পারবো না, প্লিজ তুমি এটা বুঝো না কেন প্লিজ।
কষ্ট হইলে আমার কি করার ভাই, কেমনটা লাগে কোন তো আপনি?
আমি এখানে কোনো নাটক করার জন্য আসিনি সাকিব, আমি আমি সিরিয়াস কিন্তু।
মিশা ভাই, এই মিশা ভাই কই এদিকে আহেন
তুমি যারে মন চায় তুমি তারে ডাকো, আমি এখান থেকে যাব না আমি তোমার বিয়ে না করা পর্যন্ত।
ভাই।
আচ্ছা মিশা ভাই, আপনারা আমরা এমনিতেও স্ক্রিনে
হইছে তো, আর পাঠান না
হ্যাঁ আপু,
ডাকতাম, ম্যাডামের সাথেই ডাকতাম। ভাই আপনার বলেন না ভাই,
ইকতার ভাই,
আপু আপু আ- আচ্ছা আমি একটু
আপনার কোনো প্রশ্ন?
পাঠায় দেন না, কাজে ডিস্টার্ব হইতাছে আমার।
জানতে চাই যে সাকিবের নাকি আসলে আহ, ইকটা চলে গেল আসলে, ওর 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 কোনো ই নাই, ওর ভালোবাসার যোগ্যতা নাই, ও বিভিন্ন নেশাপানি করে, ও খারাপ ছেলে।
আমি খারাপ, আমি ফালতু ছেলে, আমি বাজে মানুষ, এই পৃথিবীতে আমার কোনো দাম নাই।
আচ্ছা আমি একটা কথা বলি, আচ্ছা আমি একটা কথা বলি শোনেন, মানুষ তো কত কিছু বলবে না, তাই না? এখন তো মানে কিছু না কিছু বললে ভাইরাল হওয়া লাগবে, ভাইরাল হতে হবে না, এই জন্য ইকরা বলছে, ইকরা এগুলো বলছে সাকিবরে পচাইছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ।
এটা।